আজকে আপনাদের সাথে মজার একটা চিকেন ফ্রাই শেয়ার করবো, বাট এটা বানাতে খুবই ইজি, মানে খুবই ঝামেলা কম হয়। তো ফার্স্টে হচ্ছে চিকেনের পিসটাকে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এখানে হচ্ছে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা, রসুন বাটা দিয়েছি হচ্ছে এক চা চামচের মতো। তো এখন হচ্ছে দিব আমি আদা বাটা, আদা বাটাও দিয়েছি আমি এক চা চামচের মতো। তারপর আমি এখানে দিব পেঁয়াজ বাটা, তো পেঁয়াজ বাটাও দিয়েছি আমি দেড় চা চামচের মতো, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া। সো যাদের হচ্ছে ক্রাশার আছে তারা তো ক্রাশ করে দিতে পারবেন, আর না হলে একটু জাস্ট পাটায় বা শিলপাটায় একটু মানে গুঁড়ো করে নিলেই হয়ে যায়, বা গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নিলেই হয়ে যায়। তো এখন হচ্ছে আমি অ্যাড করছি সয়া সস। তো সয়া সসটা দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো। তারপর হচ্ছে দিতে হবে স্বাদ মতো লবণ, যেটা ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হয় না। তো লবণটা দিয়ে দিলাম। এখন হচ্ছে দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে এখানে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটুকু দিলাম। তো এই তো এখানে এখানে দিব হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা একটু বেশি দিবেন, যেহেতু এটা চিকেন, তো জিরাটা একটু বেশিই লাগে। তো এখন হচ্ছে এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব সুন্দরভাবে আমি এখন মিক্সড করে নিব। তো ওই যে দেখতে পাচ্ছেন আমি কীভাবে মিক্সড করছি। তো এখন হচ্ছে এটা ম্যারিনেশন করে আমি রেখে দিব, মানে যতক্ষণ না পর্যন্ত ভাজার সময় হয় বা আপনাদের কাছে যত সময় থাকবে তত সময় ম্যারিনেশনের জন্য রেখে দিবেন। এটার জন্য কোনো ধরা বাঁধার নিয়ম নাই, বাট হাফ অ্যান আওয়ারের মতো রেখে দিলে খুব ভালো হয় আর কি। তো এখন হচ্ছে আমি এগুলোকে জাস্ট রেস্টে রেখে দেবো। তো এখন হচ্ছে ভাজার টাইমটা। তো এখানে হচ্ছে একটা ডিম আমি ফাটিয়ে নিলাম। তো এখন হচ্ছে এগুলো ম্যারিনেশনটা ম্যারিনেট হয়ে গিয়েছে আর কি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম ডিম। তো এখন ডিমটা দিয়ে হচ্ছে খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্সড করে নিব। ডিমটা দিলে হচ্ছে এটার ফ্লেভারটা খুবই সুন্দর আসে, আবার খেতেও ভীষণ মজা লাগে। তো এখন হচ্ছে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ পার্ট এটা হচ্ছে যে কোটিংটা করা আর কি। তো এখন হচ্ছে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর বেসন দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিবেন, আর বাসায় কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দিতে পারেন বা ময়দা দিয়েও করতে পারেন। তো এখন এই কর্নফ্লাওয়ারটা আর বেসনটাকে খুব সুন্দরভাবে এখন আমি চিকেনটার সাথে এভাবে মিক্সড করে নিব। এটা কিন্তু একদম দেশি স্টাইলে আমি ফ্রাইড চিকেনটা তৈরি করছি। সো এখানে প্লিজ কেউ কেএফসি আর বিএফসির মতো দেখতে আসবেন না বা খুঁজতে আসবেন না। তো এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন করে ভেজে নিব। আর এই চিকেনটা খেতে অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর যেহেতু বাসায় তৈরি করেছি সব কিছু একটু বেশি বেশি করে করে দিতে পেরেছি, এর জন্য বেশি মজা হয়েছে, নিজের মন মতো ভাজতে পারছি। তো এগুলো নিয়ে খুব সুন্দর একটা ফ্রাইড চিকেন হয়ে গিয়েছে আমার। এটা দেখতে যেমনই হোক বাট খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো আপনারা প্লিজ বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন এবং ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর এটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, জাস্ট ম্যারিনেশনের জন্য জাস্ট একটু রেখে দিলেই হয়ে যায়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।